নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ হচ্ছে নতুন বছরের নতুন দিনে আমি আমার বাগানের ফুল দিয়ে ভিডিওটা শুরু করলাম, কারণ ফুল প্রকৃতিকে সবথেকে সুন্দর করে তোলে আর ফুল ভালোবাসে না এমন কিন্তু কেউ নেই। আমরা সকলেই ফুল ভালোবাসি। মানুষ চিরাচরিত রূপ বহন করে, কিন্তু ফুল কখনোই নেগেটিভ রূপ বহন করে না। তাই আজকে আমি আমার ভিডিওটা আমার ছোট্ট বাগানটা শেয়ার করলাম। ফুল ভালো না হলেও আমরা কখনোই ফুলকে দোষ দিই না, আমরা কিন্তু দোষটা দিই গাছকে। মাটির উর্বরতা নেই, গাছ ভালো হয়নি, তাই ফুলটাও ভালো হয়নি। তাই ফুল কখনোই নেগেটিভ রূপ বহন করে না, ফুল কিন্তু সবসময়ই পজিটিভ। এদিকে আমরা ফলকেও দোষ দিতে ছাড়ি না। কোনো ফল একটু টক হলেই ইস কি টক, এই ফলের মধ্যে কত বীজ, এই ফলের খোসাটা না ছাড়িয়ে খাওয়াই যায় না, এই ফলটা মিষ্টি নেই। তাই ফলের আমরা সবসময়ই দোষ দিতেই থাকি, কিন্তু ফুলকে কখনোই আমরা দোষ দিই না। ফুল সবসময়ই পজিটিভ। নতুন একটা বছর মানেই হয় নতুন আশা, নতুন স্বপ্ন আর নতুন সাফল্যের শুরু। সবার গত বছরের কষ্টগুলো পিছনে ফেলে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দিক এই বছর। আমার সকল বন্ধুর জীবনে আসুক সুস্বাস্থ্য, শান্তি, ভালোবাসা আর হাসি মাখা দিন। ছোট ছোট আনন্দেই খুঁজে পাওয়া যাক বড় সুখ। সবার জীবন হোক আলোকিত, সুন্দর ও অর্থপূর্ণ। নতুন বছর মানেই ক্যালেন্ডারের পাতা বদলানো নয়, এটা নতুন করে ভাবার, নতুন করে শুরু করার এক সুন্দর সুযোগ। নতুন বছর আমাদের শেখাবে গতকালের ভুল থেকে শিক্ষা নিতে, আজকে সময়কে মূল্য দিতে আর আগামীর জন্য ভালো স্বপ্ন দেখতে। এই বছর হোক আশা, আত্মবিশ্বাসে ভরা, পরিশ্রমের সাফল্য আসুক, সম্পর্ক হোক আরও দৃঢ়। প্রতিটা মানুষের সবচেয়ে বড় জিনিস হলো জীবনে থাকুক শান্তি ও সুখ। তাই নতুন বছর হোক সবার জন্য শুভ, সুন্দর ও সফল। শুভ নববর্ষ আমার সকল ইউটিউব বন্ধুকে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা আমি দুপুরে রোদ্দুরের টাইমে করেছি, কোথায় কি করছিলাম ক্যামেরাটা নিয়ে কিচ্ছু বুঝতে পারছিলাম না, এদিক ওদিক হয়ে গেছে। পুরো ভিডিওটা যখন এডিট করছিলাম তখন দেখছিলাম এই অবস্থা, কিন্তু আমি যখন ভিডিওটা অডিও দিচ্ছি তখন কিন্তু সন্ধ্যার টাইম তো অন্ধকার হয়ে গেছে, আর আমার কোনো অপশন নেই যে ভিডিওটা আবার নতুন করে করার। তাই এই ভিডিওটাই তোমাদের মধ্যে শেয়ার করে দিলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। আমার খুবই সুন্দর আর শখের এই ছোট্ট বাগান।
তো আরও কিছু ফুল আছে এদিকে, সেগুলো শেয়ার করে দিই। তো এই যে এই ফুলের থোকাটা দেখো কতটা সুন্দর হয়েছে আর কালারটাও কতটা মিষ্টি। আর আমার গাছে সেই সময় গোলাপটাও ফুটেছে, এই একটি মাত্র গোলাপ গাছ আছে, বাকি গোলাপ গাছগুলো সবই নষ্ট হয়ে গেছে। আর গোলাপ ফুলটাও কিন্তু অনেক বড় বড় আর সুন্দর ফোটে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। বছরের প্রথম দিনে যখন এই ফুলটি ফুটেছে, এই ফুলটা যাবে মন্দিরে, এটা সাই বাবার কাছে গিয়ে দিয়ে আসবো। আর এদিকেও আর একটা ফুল তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, এটা তো বারো মাস হয়েই থাকে যে মিলি গাছটা, এ অল টাইম ফুল দিতেই থাকে, তো খুবই ভালো লাগে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তার আগে আর একটা বড় কথা হচ্ছে, দু হাজার পঁচিশে আমার সব থেকে বড় পাওয়া বা বড় সাফল্য হচ্ছে এই সিলভার প্লে বাটন। তাই আমি আবারও একবার শেয়ার করে দিলাম, আর সকল বন্ধুর ভালোবাসার জন্যই এটা সম্ভব হয়েছে। তাই আমার সকল বন্ধুকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।